আগের ক্লাসে আমরা ক্লাস 10-এর কষে দেখি 3.2 এর যে বৃত্ত সংক্রান্ত উপপাদ্য ছিল তার যে সবগুলো উপপাদ্য প্রমাণ করে দিয়েছিলাম। আজকে আমরা কি করব না, যে 16 দাগ আর 17 দাগের যে শর্ট কোশ্চেনগুলো আছে সেই শর্ট কোশ্চেনগুলো সম্পর্কে আমরা কি করব, আলোচনা করব। তো 16 দাগের প্রথম যে শর্ট কোশ্চেনটা কি বলেছে দেখো, যে ও কেন্দ্রীয় বৃত্তে এবি ও সিডি যে দুটি দৈর্ঘ্য সমান, কোণ এওবি 60 ডিগ্রি হলে কোণ সিওডি এর মান কত হবে? তো এখানে তোমাদের উপপাদ্য লাগাতে হবে, কোণ সিওবি ডি এর মানও কত হবে না 60 ডিগ্রি হবে। কেন 60 ডিগ্রি হবে, কনসেপ্ট কি হবে না, যেহেতু সমান সমান জ্যা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে, সমান সমান জ্যা এটা কিসের জন্য হবে না, কেন্দ্রে সমান সমান জ্যা সমান সমান কোণ উৎপন্ন করে, যেহেতু এবি এবং সিডি জ্যা দুটি কি দৈর্ঘ্য কি বলা আছে, সমান বলা আছে, বোঝা গেল। তারপরে দুইয়ের দাগে যেটা বলেছে দেখো, দুইয়ের দাগেরটা বলেছে একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 13 সেমি, বৃত্তের একটি জ্যার দৈর্ঘ্য 10 সেমি, ব্যাসার্ধের দৈর্ঘ্য বলেছে 13 সেমি। দুইয়ের দাগেরটা একটু ছবি একটু বুঝিয়ে দিচ্ছি দেখো, এটা একটা বৃত্ত আছে, তার একটা জ্যা নিলাম, এটা হচ্ছে জ্যা এবি, এবি হলো কি একটা জ্যা, ঠিক আছে, যার দৈর্ঘ্য হচ্ছে 10 সেমি, এটা হচ্ছে 10 সেমি। এবারে ও কেন্দ্রীয় ধরো বৃত্ত, এখান থেকে এটা আমি ব্যাসার্ধ টানলাম, ও বি তাহলে কত হলো, ব্যাসার্ধ দৈর্ঘ্য কত বলা আছে 13 সেমি, ঠিক আছে। তাহলে ও বিন্দু থেকে এ বির উপর আমি লম্ব টানলাম, ধরো ও পি। তো বলেছি বৃত্তের কেন্দ্র থেকে যে দূরত্ব কত, একদম সিম্পল, ত্রিভুজ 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 বি ও পি, দেখতেই পাচ্ছ একটা সমকোণী ত্রিভুজ, যেহেতু ও বিন্দু থেকে পি উপর আমরা কি টেনেছি, লম্ব টেনেছি, তাহলে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার হয়ে যাবে। তাহলে আমার অ্যাকচুয়ালি হয়ে যাবে কত, অতিভুজ স্কোয়ার মানে 13 স্কোয়ার সমান 10 স্কোয়ার প্লাস ও পি স্কোয়ার। তাহলে এইখান থেকে তুমি পেয়ে যাবে ও পি স্কোয়ার মানে 13 স্কোয়ার মানে 169 বিয়োগ 10 স্কোয়ার মানে কত হয়ে যাবে 100। এইখানটায় কিন্তু যে ওপি টানা হয়েছে এটা 10/2 হয়ে যাবে, ঠিক আছে, মানে 5 স্কোয়ার হয়ে যাবে। কেন 5 স্কোয়ার হয়ে যাবে, কারণ এবি হচ্ছে 10 সেমি, তাহলে পিবি কত হবে 5 সেমি, ঠিক আছে। তাহলে বিয়োগ এটা কত হয়ে যাবে 25, তাহলে তোমার এটা বিয়োগ করলে কত হবে 144, 144। তাহলে ওপিটা আমার কত হয়ে গেল 12, তাহলে অ্যান্সার এটা কত হবে বি উত্তর 12 সেমি হবে, বোঝা গেল। কারণ ও থেকে পির উপর লম্ব টেনেছি, তাহলে পিটা হলো এবির কি মধ্যবিন্দু। এবার তিনের দাগে যেটা বলেছে দেখো, তিনের দাগের কি বলেছে না, ও কেন্দ্রীয় বৃত্তের এবি ও সিডি, দেখো এবি সিডি দুটো জ্যা সমান বলে আছে, ও বিন্দু থেকে এবি যে দূরত্ব যদি 4 সেমি হয়, সিডি যে দূরত্ব কত 4 সেমি হবে। আরে জ্যা দুটি দৈর্ঘ্য সমান মানে তার কোণ এবং দূরত্ব অবশ্যই সমান হবে, সমান দৈর্ঘ্যের যে কেন্দ্র থেকে সমদূরবর্তী। আচ্ছা চারের দাগের কি বলেছে দেখো, চারের দাগের বলেছে এবি ও সিডি দুটি সমান্তরাল জ্যা। চারের দাগেরটা দেখো বৃত্ত অঙ্কন করলাম, বলেছে এবি একটা জ্যা আর সিডি একটা জ্যা, দুটো সমান্তরাল জ্যা।
ABCD দুটা সমান্তরাল জ্যা, প্রত্যেকটি জ্যায়ের দৈর্ঘ্য 16 সেমি, দুটা জ্যায়েরই দৈর্ঘ্য কত? এটাও 16 সেমি আর এটাও 16 সেমি, ঠিক আছে। আচ্ছা, বলেছে এবারে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 10 সেমি, তাহলে ও এখানটায় একটা বৃত্ত, এখান থেকে এটাও 10 সেমি, এখান থেকে এটাও 10 সেমি, তাহলে এটা হয়ে গেল ও, ও বিও হচ্ছে কত? 10 সেমি, আর ও ডিও হচ্ছে কত? 10 সেমি, ঠিক আছে। এবারে আমার কথা হচ্ছে যে বলেছে যে দুটির মধ্যে দূরত্ব, মানে অ্যাকচুয়ালি আমাকে এইখান থেকে এইটা বের করতে হবে। এইটার নাম আমি দিয়ে দিলাম ধরো এস টি, এটা আমি বলে দিচ্ছি, করে নেবে, একদম সহজ। দেখো প্রথম যে অঙ্কটা করেছে এইখান থেকে, এই যে ও এস বি, ও থেকে এ বির উপর লম্ব টানলাম আর ও থেকে টির উপর লম্ব টানলাম, তাহলে ও এস লম্ব ও টি লম্ব, তাহলে ও এস যদি লম্ব হয় বিও এস ত্রিভুজের ক্ষেত্রে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার, এইখান থেকে ও এস পেয়ে যাবে কত? দেখো 10 স্কোয়ার মানে 100, 100 বিয়োগ এটা তো 16 মানে 8 হবে, মানে কত হবে 64, তাহলে 100 বিয়োগ 64 কত হবে না 36, তাহলে ও এস কত হয়ে যাবে? ও এস স্কোয়ার সমান এটা হবে, তাহলে ও এস সমান হয়ে যাবে এটা 36 মানে হচ্ছে 6। একই রকম ডিও টি যে ত্রিভুজটা আছে সেই ত্রিভুজের ক্ষেত্রেও এটা 10 স্কোয়ার এটা 16, সেই 6, তাহলে 6 আর 6 কত হয়ে যাবে যোগ করলে 12, তাহলে চারের দাগের উত্তর কত হবে 12 সেমি, প্রথম এটা হবে 12 সেমি। আচ্ছা পাঁচেরটা কি বলেছে? দুটি সমকেন্দ্রিক বৃত্ত, ঠিক আছে, পাঁচেরটা বলেছে দুটি সমকেন্দ্রিক বৃত্ত। দেখো এটা একটা বৃত্ত, এটা একটা বৃত্ত, দুটার কেন্দ্র সমান, যার কেন্দ্র হচ্ছে কত ও। একটি সরলরেখা একটি বৃত্তকে এ ও বি বিন্দুতে এবং অপর বৃত্তকে সি ও ডি বিন্দুতে ছেদ করে। একটাই সরলরেখা এরকম অঙ্কন করা হয়েছে, একটা এ বি আর ভিতরে বৃত্তকে সি ডি। বলছে এসি হচ্ছে 5 সেমি, এইখান থেকে এইটা হচ্ছে 5 সেমি। আচ্ছা বিডির দৈর্ঘ্য কত? তাহলে এইখান থেকে এইটা দূরত্ব কত বের করতে হবে। দেখো ও থেকে পি একই রকম লম্ব অঙ্কন করলাম, পিটা হচ্ছে বড় বৃত্তের কি মধ্যবিন্দু, তাহলে এইখান থেকে এবারে পি এ সমান তো পিবি, এখান থেকে পি এ, এখান থেকে বলতে পারি পি এ সমান পিবি, পি এ সমান কি পিবি, আবার পিসি সমানও কি পিডি, পিসি সমানও কি পিডি। এবারে দেখো বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা ওই বৃত্তের কোনো জ্যায়ের উপর লম্ব সরলরেখাটিকে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে মানে কি, এখান থেকে আমরা এই দুটাকে যদি বিয়োগ করি কি হবে দেখো, এটা তো বুঝতে পেরেছো, বড় বৃত্তের ক্ষেত্রে পি এস সমান পিবি আর ছোট বৃত্তের ক্ষেত্রে পিসি সমান পিডি, কারণ লম্ব কি হয় বৃত্তের জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। এই দুটাকে আমি বিয়োগ করছি, দেখো পি এ বিয়োগ পিসি সমান পিবি বিয়োগ পিডি, তাহলে দেখো এই পি এ থেকে যদি পিসি বাদ দেই কি পড়ে থাকবে এসি, আর পিবি পুরোটা থেকে যদি পিডি বাদ দেই কি পড়ে থাকবে বিডি, বোঝা গেল? তাহলে এসি সমান কত দেওয়া আছে 5 সেমি, আর বিডি কত বের করতে বলেছি 5 সেমি, তাহলে বিডির দৈর্ঘ্য কত হয়ে যাবে 5 সেমি, বোঝা গেল? তাহলে 16 দাগের পুরো ক্লিয়ার।
এবারে এমসিকিউ গুলা কি বলেছে দেখো, তিনটি সমরেখা বিন্দু দিয়ে এরকম একটি বৃত্ত অঙ্কন করা যায়, এটা মিথ্যা, ঠিক আছে। আচ্ছা, ABCDA ও ABCA বৃত্ত দুটি একই বৃত্ত, একদমই একদমই কি দেখো বৃত্তর ক্ষেত্রে তোমার নাম চেঞ্জ হলে কি হবে, ABCDA R ABCDA O ABCEA, ঠিক আছে, বৃত্ত দুটি একই বৃত্ত, এটা সত্য হবে না মিথ্যা, যেহেতু দুটি বৃত্তের তিনটি বিন্দু সমান, তিনটা বিন্দু সমান মানে সত্য, এটা মনে রাখবে। তিনটি বিন্দু যদি সমান হয়ে যায়, তিনটা বিন্দু যদি সমান হয় তাহলে কিন্তু সত্য হবে। ABC ABC তিনটা বিন্দু কি আছে সমান, যেহেতু দুটি বৃত্তের তিনটি বিন্দু সমান সুতরাং বৃত্ত দুটি একই। তিনটা কি বলেছে, ও কেন্দ্রীয় বৃত্তের AB ও AC জ্যা দুটি ও এ ব্যাসার্ধের বিপরীত পাশে অবস্থিত হলে কোন এ বিপরীত পাশে অবস্থিত হলে হবে না, মিথ্যা, বিপরীত পাশে অবস্থিত হলে ঠিক আছে মিথ্যা হবে, কারণ AB সমান AC হয় তবে বিপরীতটি সত্য হবে, ঠিক আছে, এটা AB সমান AC হতে হবে। ও কেন্দ্রীয় বৃত্তের PQ এবং RS জ্যা দুটি দৈর্ঘ্যের অনুপাত 1:1 1:1 মানে কি PQ এবং RS দুটো কি সমান, আর বৃত্তের কেন্দ্রে কি হয় সমান কোণ উৎপন্ন করে, তাহলে এটা কত হবে 1:1। প্রথম যে অঙ্কটা করলে 16 দাগে 1:1। বৃত্তের কোনো জ্যায় লম্ব সমাধিখণ্ডক ওই বৃত্তের কি হয় কেন্দ্রগামী, ওই বৃত্তের কেন্দ্রগামী। তাহলে 16 দাগের গুলো কমপ্লিট হলো। এবার আমরা 17 দাগের গুলা আলোচনা করব। দেখো 17 দাগের প্রথম অঙ্কটা কি বলেছে, 10 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধে দুটি সমান বৃত্ত পরস্পরকে ছেদ করে। তাই 10 সেমি দৈর্ঘ্যের দুটো সমান বৃত্ত, এটা একটা বৃত্ত নিলাম, এটা একটা বৃত্ত নিলাম, ঠিক আছে। বৃত্তটা একটু চাকরিয়া হয়ে গেল, যাই হোক বুঝো। 10 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধে 10 সেমি ব্যাসার্ধে দুটি সমান বৃত্ত পরস্পরকে ছেদ করে এবং তাদের সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য 12 সেমি। সাধারণ জ্যা এইখান থেকে এইটা টানবো, এইটা হচ্ছে তার সাধারণ জ্যা 12 সেমি, নাম দিলাম PQ, আর এইখান থেকে এইটা ধরো কেন্দ্র, ঠিক আছে, A B, এটা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। এখান থেকে আগে লিখে দিই কি কি দেওয়া আছে। দেখো PQ সাধারণ জ্যা, ঠিক আছে, PQ যদি সাধারণ জ্যা হয় PQ দৈর্ঘ্য কত দেওয়া আছে 12 সেমি। আচ্ছা এবারে ব্যাসার্ধ, ব্যাসার্ধ আছে, এইবারে দেখো ব্যাসার্ধ যে আছে, ব্যাসার্ধের ক্ষেত্রে আমাকে কি করতে হবে, এইখান থেকে পি বিন্দুতে একটা টানলাম, এইখান থেকে আর এইখান থেকে বি বিন্দুতে একটা টানলাম, তাহলে APB এই যে ত্রিভুজ, এখানে দুটো ত্রিভুজ পেলাম। আচ্ছা AP সমান কত হবে, AP সমান BP হচ্ছে ব্যাসার্ধ, কত হবে 10 সেমি। ব্যাসার্ধ কত বলা আছে 10 সেমি বলা আছে। এখানে দুটা ত্রিভুজ পাবো, একটা ত্রিভুজ ধরো AOP আর একটা ত্রিভুজ কি পাবো BOP, আর দুটাই কিন্তু সমকোণী ত্রিভুজ দেখতেই পাচ্ছ, ঠিক আছে। এবারে দেখো এখানে কি বলছে, বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব, কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব মানে আমাকে AB বের করতে হবে। তো AB কি করে পাবো, ABটা কি করে পাবো, AO আর BO বের করলেই হয়ে যাবে। তাহলে AO কি করে পাবো, APO ত্রিভুজ থেকে, যেখানে দেখো POQ যে আছে, PO এর মান কত হবে, পিওর মান কত হবে কে বলতে পারবে? পিওর মান কত হবে কমেন্টে? 6 সেমি হবে। পিওর মান কত হবে? 6 সেমি। আর ও কিউর মানও কত হবে? 6 সেমি। ঠিক আছে, তাহলে পিওর মান হচ্ছে 6 সেমি। আচ্ছা, এপি কত দেওয়া আছে? 10 সেমি। তাহলে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার থেকে এই ত্রিভুজ থেকে আমরা এও স্কোয়ার সমান কত পেয়ে যাবো? লম্ব স্কোয়ার সমান ভূমি স্কোয়ার মাইনাস অতিভুজ স্কোয়ার। তাহলে এপি কত আছে? 10। তাহলে 110 স্কোয়ার মানে 100 মাইনাস ওপি কত হচ্ছে? 36, 36। তাহলে এও সমান এখান থেকে আমরা কত পেয়ে যাবো? 8। 64 মানে কত হয়ে যাবে? 8। একই রকম এখান থেকে এই ত্রিভুজ থেকে বিও সমান কত পেয়ে যাবো? 8 সেমি। বিও সমান কত পেয়ে যাবো? 8 সেমি। তাহলে এবি সমান কত হয়ে যাবে? 8 প্লাস 8 সমান কত হয়ে যাবে? 16 সেমি। তাহলে বৃত্তের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কত হয়ে যাবে? 16 সেমি। দেখো এখানে আমি বুঝিয়ে দিচ্ছি এগুলো লিখবে কেমন করে। প্রথমে তো পি কিউ সমান লিখে দেবে যে এ বি হলো যে অমুক অমুক অমুক, এপি এবং বিপি করা হলো ব্যাসার্ধ। দিয়ে লিখবে ত্রিভুজ এ ও পি থেকে পাই পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সমান অতিভুজ স্কয়ার, ত্রিভুজ বি ও পি থেকে পাই লম্ব স্কয়ার ভূমি স্কয়ার অতিভুজ স্কয়ার, দিয়ে দুটো যোগ করে দিলে হয়ে গেল। এরপরে নেক্সট ম্যাথটা দেখো, দুইয়ের দাগেরটা কি বলেছে? দুইয়ের দাগেরটা একটু কঠিন আছে, ভালো করে দেখো। 5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি বৃত্ত, আমি ধরো 5 সেমি দৈর্ঘ্যের একটা ব্যাসার্ধের বৃত্ত নিলাম, ঠিক আছে। এই বৃত্তে এ বি এবং এসি দুটি সমান দৈর্ঘ্যের যে, এ বি আর এসি দুটা কি সমান দৈর্ঘ্যের যে। ধরো এইখান থেকে এখানে একটা আমি যে টানলাম, এখান থেকে এখানে একটা যে টানলাম, এটা দিলাম A B R A C. A B R AC দুটি সমান দৈর্ঘ্যের যে। বৃত্তের কেন্দ্র এ বি সি ত্রিভুজের বাইরে অবস্থিত। বৃত্তের কেন্দ্রটা কিন্তু এ বি সি যে ত্রিভুজটা হবে সেই ত্রিভুজের বাইরে অবস্থিত। ধরো এখান থেকে এটা যদি যোগ করি তার কেন্দ্রটা কিন্তু এই গায়ে থাকবে, ঠিক আছে। দেখো যাই হোক ছবিটা একটু ছোট হয়ে গেছে। এবিসি ত্রিভুজের বাইরে থাকবে। এ বি এবং এসি 6 সেমি, এ থেকে বি এটা হচ্ছে 6 সেমি আর এটা হচ্ছে 6 সেমি। তাহলে বিসি যে দৈর্ঘ্যটা আমাকে বের করতে হবে, এখান থেকে এটা আমি যোগ করব, তাহলে এ এটা কি হয়ে যাবে ও, আর এটা হয়ে যাবে পি। তাহলে এখান থেকে দেখো 5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ মানে সিম্পল বুঝতে পারছো এ ও সমান কত হবে? এ ও সমান হচ্ছে 5 সেমি ব্যাসার্ধ। আচ্ছা ও পিটা হচ্ছে বিসি জ্যায়ের উপর লম্ব, তার মানে এই যে বিপি সমান পিসি হবে, বিপি সমান কি হবে? বিপি সমান পিসি হবে। কারণটা কি? সমান দৈর্ঘ্য বিশিষ্ট জ্যায়ের মধ্যবর্তী কোণের সমাধিখণ্ডক কেন্দ্রগামী হয়। আচ্ছা ও এ তো 5 সেমি, আর এখান থেকে ও এ 5 সেমি পেয়ে গেলাম। আচ্ছা এবারে ও বি যে এইখান থেকে আমরা ধরো আমি ও বি যুক্ত করলাম, ও বি যদি যুক্ত করি ও বিটাও কি বৃত্তের, ও বিটাও কি বৃত্তের ব্যাসার্ধ হবে, ও বিটাও বৃত্তের কি হবে? ব্যাসার্ধ হবে। তাহলে ও বিটাও কত হবে? 5 সেমি। ও বিটাও কত হবে? 5 সেমি। এইখান থেকে দেখো ভালো করে, এই যে পিটা তো বিসি এর মধ্যবিন্দু, এইখান থেকে আমাকে ও পির মানটা বের করতে হবে। বলছে বিসি জ্যায়ের দৈর্ঘ্য, বিসি জ্যায়ের দৈর্ঘ্য কি করে পাবো? বিসি জ্যায়ের দৈর্ঘ্য বের করতে হলে আমাকে বিপি বের করতে হবে আর পিসি বের করতে হবে। এবারে বিপি বের করলেই তার সাথে পিসি সমান হবে, তাহলে বিপিটা আমাকে যদি বের করতে হয়, এখানে আমি ওবি জানি, তাহলে এই যে ত্রিভুজটা নিব, দেখো এই ত্রিভুজটা, ত্রিভুজ বিওপি, ত্রিভুজ বিওপি যে সমকোণী ত্রিভুজটা নিব, সেইখানে বিপির মান যদি বের করতে হয়, বিপি স্কোয়ার, বিপি স্কোয়ার সমান কি পাবো? এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, তাহলে ওবি হচ্ছে অতিভুজ, তাহলে বিপি স্কোয়ার সমান কি পাবো? BO square minus O P square. এবারে বিও তো জানি 5 5 25, কিন্তু ওপি তো জানি না। ওপিটা বের করার জন্য আমাকে কি করতে হবে না ত্রিভুজ এবিপি নিতে হবে। ত্রিভুজ এবিপি, এখানে এপিটাও তো বিসির উপর লম্ব, সেইখানে এপি স্কোয়ার সমান এপিটা হচ্ছে লম্ব আর বিপি হচ্ছে ভূমি, এবি হচ্ছে কি অতিভুজ, তাহলে এপি স্কোয়ার সমান কি হবে? বিপি স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার মানে এবি স্কোয়ার মানে কত হয়ে যাবে? 36। ঠিক আছে, তাহলে এইখান থেকে তুমি দেখো বিপি স্কোয়ার সমান কত পেয়ে যাবে? এপি স্কোয়ার প্লাস 36। এইখান থেকে বিপি স্কোয়ার না এটা কি হলো, এপি স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। এটা দেখো, এটা বিপি স্কোয়ার, তার কথা হলো 25 মাইনাস ও পি স্কোয়ার। তাহলে এইখান থেকে আমাকে দুটা বিপি স্কোয়ারকে কি করতে হবে? সমান করে দিতে হবে। দুটা যদি বিপি স্কোয়ারকে সমান করে দিই, আচ্ছা এটাকে ভুল হলো, ত্রিভুজ এপিবি থেকে AP square plus BP square, AP square plus BP square আর সমান, আচ্ছা এটা হচ্ছে 36টা, তো এটা অতিভুজটা না, এবিটা অতিভুজ, আচ্ছা এটা যোগ হয়ে যাবে, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, বিপি স্কোয়ার প্লাস 36। তাহলে বিপি স্কোয়ার সমান কত হয়ে যাবে? এটা একটু কেটে দিচ্ছি, বিপি স্কোয়ার সমান কত হয়ে যাবে না 36 মাইনাস এ পি স্কোয়ার। এটা একটু ভুল হয়ে গেছে, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, বিপি স্কোয়ার হচ্ছে ভূমি, BP square plus AP square, BP square plus AP square সমান 36। এটা একটু ঠিক করে নিবে, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার দিলে বিপি স্কোয়ার সমান কত হয়ে যাবে? 36। মানে এবার এই দুটোকে সমান করে দেবো, 25 মাইনাস ও পি স্কোয়ার সমান 36 মাইনাস এ পি স্কোয়ার। এবারে দেখো 25 মাইনাস ও পি স্কোয়ার সমান 36 মাইনাস এ পি স্কোয়ার যদি করি, এইখান থেকে আমাদের কি হবে না এ পি স্কোয়ার, ঠিক আছে, A P square minus O P square সমান কত হবে না 36 মাইনাস 25। তাহলে এইখান থেকে A P square minus O P square, ভালো কথা হবে, A P square minus O P square, A P square থেকে যদি আমি ও পি স্কোয়ার বিয়োগ করা হয় তাহলে এটা সমান কত হচ্ছে আমার বিয়োগ করলে 11। ঠিক আছে, এইবারে এপি সমান আমি কি লিখতে পারবো? ও এ মাইনাস ওপি, এই যে এপি, এও থেকে ওপি বিয়োগ করতে হবে, তাহলে এটার সমান আমি লিখতে পারবো ও এ মাইনাস ও পির whole square minus O P square, ঠিক আছে। আচ্ছা, ও এ সমান কত দেওয়া আছে? 5 সেমি, তাহলে 5 মাইনাস ও পির whole square minus O P square সমান 11। এবারে দেখো 5 মাইনাস ওপি মানে এখান থেকে আমরা পেয়ে যাব কি না 25, A minus B whole square minus 2 A B, 2 A 5 দুগুণে 10, ঠিক আছে, তাহলে হচ্ছে 2 A B 10 OP, 10 OP, এটা 100 ধরবে না, 10 ওপি, ঠিক আছে। আচ্ছা, plus OP square minus OP square সমান কত হয়ে গেল? 11। তাহলে ওপি স্কোয়ার ওপি স্কোয়ার কাটবে, তাহলে ওপি সমান কত হয়ে যাবে? ওপি সমান কত হয়ে যাবে? ঠিক আছে, ওপি সমান কত হয়ে যাবে? 10টা আমি একদম ডাইরেক্ট ভাগ করে দিচ্ছি, এটা বিয়োগ করলে 1 থেকে 15 14 বাই 10, তাহলে কত হলো? 1.4, 1.4, 1 দশমিক কত? 4। এইবারে এইখানে উপরে দেখো এই যে বিপি স্কোয়ার ছিল না, বিপি স্কোয়ার, এখানে ওপি স্কোয়ারের মান বসাতে হবে। এখানে তাহলে বসালে কত হবে? 25 মাইনাস 1.4-এর হোল স্কোয়ার, ঠিক আছে, 1.4-এর হোল স্কোয়ার মানে এটা ধরো কাটাকাটি করলে 7 দুগুণে 2 7 14, 2 5 10, মানে 7-এর 5 হচ্ছে, মানে 49 বাই কত? 25 হয়ে যাবে। 49 বাই 25 মানে 25 25 625 বিয়োগ 49 বাই 25, তাহলে 625 বিয়োগ 49 বাই 25, তাহলে বিপি স্কোয়ার আছে, এটা হচ্ছে 500 বিয়োগ করলে কত হচ্ছে? 576 বাই 25, তাহলে বিপি মানে রুট হবে, এই রুট করলে কত হবে? 576 মানে হচ্ছে 4 4 16, 25 25 625 24 আর 5, তাহলে 24 বাই 5, তাহলে বিপি হচ্ছে তোমার 24 বাই 5, বিপি সমান কত হলো? 24 বাই 5, তাহলে বিসি সমান কত হবে? এটার সাথে 2 গুণ করতে হবে, কারণ বিপি সমান পিসি, তাহলে 48 বাই 5 মানে 5 নং 45, 46 47 30, 5 6 30, 9.6 সেমি, 9.6। তাহলে উত্তর কত হলো? 9.6। এইটা তোমাদের একটু লিখে লিখে করতে হবে, আশা করি বোঝা গেল। দুয়েরটা একটু কঠিন ছিল, আশা করি একটু ভালো করে দেখবে, বুঝতে পারবে, ঠিক আছে। এবার তিনেরটা দেখো, তিনেরটা কি বলেছে দেখো না, ও কেন্দ্রীয় একটা বৃত্তে, ঠিক আছে, ABCD যে দুটি দৈর্ঘ্য সমান, এবি ও সিডি যে দুটি দৈর্ঘ্য সমান, কোণ এওবি ও সিডি দৈর্ঘ্য 6 সেমি, ঠিক আছে। এবারে কোণ এওবি যদি 60 ডিগ্রি হয়, সিডি 6 সেমি হলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে হিসাব করো। দেখো আমি একটা যদি জেড আনি এ বি, ঠিক আছে, বৃত্তের কেন্দ্র হচ্ছে ধরো ও, সেইখান থেকে আমি এরকম একটা ব্যাসার্ধ টানলাম। আমাকে ব্যাসার্ধ মানে যে ও এ আর ও বি বের করতে হবে। কোণ এ ও বি কত দেওয়া আছে? 60 ডিগ্রি দেওয়া আছে। আচ্ছা সিডি যে কত? 6 সেমি। আচ্ছা দেখো এ বি সিডি যে দুটি দৈর্ঘ্য সমান, তার মানে যে 6 সেমি। আর বৃত্তের কেন্দ্রে প্রথমে বলছে একই কোণ উৎপন্ন করে 60 ডিগ্রি, ঠিক আছে। তাহলে ও এ ও বি যদি বৃত্তের ব্যাসার্ধ হয়, একই কোণ উৎপন্ন করে কোণ ও এ বি সমান কোণ ও বি এ হবে, কোণ ও এ বি সমান কোণ ও বি এ হবে, কারণ এই দুটো বাহু সমান, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের এই কোণটার সাথে এই কোণটা সমান হবে। তার মধ্যে দেখো এটা দেওয়া আছে 60 ডিগ্রি, তাহলে এটাও 60 ডিগ্রি, এটাও কত 60 ডিগ্রি, তার মানে ও এ বি ত্রিভুজটা হয়ে গেল কত? সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজ মানে ও এ মানে বৃত্তের ব্যাসার্ধ কত হয়ে যাবে? 6 সেমি। বোঝা গেল? এটা শুধু লিখে দিতে হবে, আর কিছু না। কি কি লিখতে হবে না, যেহেতু ও এ সমান ও বি বৃত্তের ব্যাসার্ধ এবং কোণ ও এ বি সমান কোণ ও বি এ, এ কোণ এবং বি কোণটা কি হবে? সমান। কারণ কি? কারণ কোণ এ ও বি 60 ডিগ্রি আমাকে দেওয়াই আছে, আর এই দুটো কোণ সমান, তার মানে আমার এই দুটা কোণ কত হবে? 60 ডিগ্রি করে হবে, তবে তো ত্রিভুজের তিনটা কোণ সমষ্টি 180 ডিগ্রি হবে। তার মানে ত্রিভুজ এ ও বি হলো কি? হলো সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে তিনটা বাহু দৈর্ঘ্যই সমান, তাহলে ও এ ও বি কত হয়ে যাবে? 6 সেমি। আশা করি বোঝা গেল। এবার চারেরটা দেখো, চারেরটা কি বলেছে না, ও কেন্দ্রীয় বৃত্তের ভিতরে পি যে কোনো একটা বিন্দু, আমি ধরো এটা হচ্ছে ও, এখানে ভিতরে পি একটা বিন্দু নিলাম, এই কালিতে লিখি পি একটা বিন্দু নিলাম। আচ্ছা বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি, এখান থেকে এটা নিলাম এ, আর এটা হচ্ছে বি, ও থেকে ধরো লম্ব অঙ্কন করে দিলাম, এটা হচ্ছে পি, ঠিক আছে। আচ্ছা বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি, মানে ও এ হচ্ছে 5 সেমি আর ও বি হচ্ছে 5 সেমি, ও পি দেওয়া আছে 3 সেমি। দেখো একদম সিম্পল, ও এ সমান ও বি সমান কত দেওয়া আছে? 5 সেমি। আচ্ছা ও পি সমান কত দেওয়া আছে? 3 সেমি। প্রথমে শুধু লিখে নেবে কি কি দিয়েছে, দিলে বের করতে সুবিধা। পি বিন্দুগামী যে জ্যাটির দৈর্ঘ্য ন্যূনতম তার নির্ণয় করো। পি বিন্দুগামী যে জ্যাটা দিয়েছি তার দৈর্ঘ্যটা যেটা ন্যূনতম, দেখো দৈর্ঘ্য ন্যূনতম পি বিন্দুগামী এবি ক্ষুদ্রতম হয়েছে, আর এখানে এপি সমান পিবি, কারণ পিটা এবির মধ্যবিন্দু আর ওপি এবির উপর লম্ব, তাহলে এপির সাথে বিপি কি হবে? সমান হবে, একদম পরিষ্কার কথা। এবারে ত্রিভুজ নিবে, ত্রিভুজ ও PA একটা ত্রিভুজ নিব, আর একটা ত্রিভুজ কি নিব? OPB, দুটা ত্রিভুজ নিব। এইখান থেকে যে বিপি বেরাবে, এখান থেকে কি বেরাবে? এপি বেরাবে, ঠিক আছে। এবারে যে কোনো একটা বের করে দুই গুণ করে দেবো, কারণ দুটাই কি সমান। তাহলে ত্রিভুজ AOP যদি নেই, আমার এপি কত হবে? এপি কত হবে? অতিভুজের স্কোয়ার, ও এ স্কোয়ার, ও এ কত আছে? 5 সেমি, মানে 25 মাইনাস 9 মানে কত হলো? 16। তাহলে এপি সমান কত হয়ে যাবে? 4। এপি সমান 4, তাহলে এবি সমান কত হয়ে যাবে? 2 গুণিত 4 সমান কত? 8 সেমি। 2 গুণিত 4 মানে কত হয়ে যাবে? 8 সেমি। এইবারে পাঁচেরটা একটু ভালো করে দেখবে, পাঁচেরটা কঠিন আছে। আমি প্রথমে ছবিটা একটু এঁকে নিচ্ছি, তারপরে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা ধরো পি দিলাম, আর এটা ধরো কিউ দিলাম, কেন্দ্র দুটি যুক্ত করলাম, এখান থেকে এটা লম্ব টানলাম, এখান থেকে এটা লম্ব টানলাম, যার নাম দিলাম এন, আর এটার নাম দিলাম ধরো এম, ঠিক আছে। আচ্ছা, আর এখানটায় কি বলেছে? সিডি, সিডি, এটা দৈর্ঘ্য বের করতে হবে, এটা ছেদ করেছে ধরো এ বিন্দুতে। বলেছে পি কিউ কেন্দ্র দুটি বৃত্ত এ ও বি বিন্দুতে ছেদ করেছে, এ আর বি বিন্দুতে ছেদ করেছে, মানে এই পাশটা হচ্ছে বি। এ বিন্দু দিয়ে পি কিউ সমান্তরাল সরলরেখা, এ বিন্দু দিয়ে পি কিউ সমান্তরাল সরলরেখা অঙ্কন করেছি, সি ডি বিন্দুতে ছেদ করেছি। পি কিউ 5 সেমি, এই যে ডাইরেক্ট পি কিউ কত দেওয়া আছে? পি কিউ সমান দেওয়া আছে 5 সেমি। সিডি দৈর্ঘ্য কত বের করতে হবে, ঠিক আছে। এখান থেকে দেখো ভালো করে, পি থেকে এসি একটা হচ্ছে পি কেন্দ্রগামী, ভালো করে বুঝিয়ে দিচ্ছি, পি কেন্দ্রগামী বৃত্তের এসি হচ্ছে জে। আচ্ছা, এসি যদি জে হয়, এখান থেকে পেয়ে যাবো কি এ এম সমান সি এম, ঠিক আছে। যে কথাগুলো বলছি সেগুলো বলে বলে লিখতে হবে। আবার কিউবি কেন্দ্রগামী বৃত্তের ক্ষেত্রে কিউ এন হচ্ছে এডি জে এর উপর লম্ব, তাহলে সেইখান থেকে এ এন সমান কি পাবো? এন ডি। এ এন সমান কি পাবো? N D, ঠিক আছে। এবারে P Q R M N কি হবে? সমান হবে, যেহেতু লম্ব টেনেছি। পি কিউ সমান কি হবে? M N. P Q সমান যদি এম এন হয়, ভালো করে দেখো, পি কিউ 5 সেমি, তাহলে এম এন কত হলো? 5 সেমি। এম এন কত হবে? 5 সেমি। আচ্ছা, এবারে এম এন যদি 5 সেমি হয়, পি কিউ হচ্ছে কত? 5 সেমি। এইখান থেকে দেখো এ এম সমান কত ছিল? সি এম। তাহলে এইখান থেকে আমি বলতে পারি এ এম সমান half of C A, half of কি? সি এ। আবার এ এন সমান হাফ অফ কি হবে? এডি, হাফ অফ এডি। এটা পরিষ্কার বুঝতে পারছো? এবারে এ এম আর এ এন এই দুটোকে যদি যোগ করি, আচ্ছা এ এম এর সাথে যদি এ এন যোগ করি এই দুটো সমীকরণকে, তাহলে কত হচ্ছে? এম এন। ভালো করে বুঝতে পারলে? M N. আচ্ছা, half of CA plus half of AD। তাহলে এইখান থেকে এটা একটু ভালো করে দেখো, এম এন কত পেয়েছি? 5 সেমি। তাহলে এম এন যদি 5 সেমি হয়, হাফ অফ সি এ, সি এর অর্ধেক প্লাস এডির অর্ধেক, তার মানে এটা কত হবে? পি কিউ, পি কিউ হবে না? বা হাফ অফ সিডি বলতে পারো। এখান থেকে দেখো half of CA plus AD, এখান থেকে যদি আমি হাফ কমন নিই তাহলে কি হচ্ছে? CA plus AD, CA plus AD. এখানে দেখো সিএ প্লাস এডি মানে কত হচ্ছে? CD, half of CD, half of কত হলো? সিডি। তাহলে এখান থেকে সিডি সমান কত হয়ে গেল? 5 দুগুণে 10 সেমি। সিডি সমান কত হয়ে গেল? 10 সেমি। আশা করি বোঝা গেল। এখান থেকে এটা ভালো করে করতে একদম পরিষ্কার দেখো, পি থেকে এম এর উপর লম্ব টেনেছি এ এম সমান সি এম, কিউ থেকে এ ডির উপর লম্ব টেনেছি এ এন সমান ডি এম, ঠিক আছে? আচ্ছা, পি কিউর সাথে এম এন সমান, তার মানে 5 সেমি। আচ্ছা, এবারে এখান থেকে দেখো এ এম সমান বলতে পারি half of C A, R A N সমান বলতে পারি হাফ অফ এডি। আচ্ছা, এবারে এম এন এই দুটা সমীকরণকে যোগ করে দিয়েছি, আর কিছু না। এটা হচ্ছে 1 নম্বর যদি দাও আর এটাকে যদি 2 নম্বর দাও, তাহলে এই দুটো সমীকরণ যোগ করেছি। তাহলে এ এম এর সাথে যদি এ এন যোগ করা হয় কত হবে? M N R half of C A plus half of C D. আশা করি বোঝা গেল। তাহলে বৃত্ত সংক্রান্ত উপপাদ্য পুরো সমস্ত ম্যাথ আমি হয়ে গেছে। এরপর আমরা নেক্সট যে উপপাদ্য চ্যাপ্টারটা আছে সেটা নিয়ে আলোচনা করব।